মাঝে মধ্যে ছেলে মেয়েদের কথাগুলো শুনলে অবাক হয়ে যাই। মা যতই করুক, কিন্তু সন্তানের কাছে তাদের বাবাই হলো বেস্ট। কেন বলছি, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, কিচেনে চলে যাচ্ছি রান্না করার জন্য। প্রথমে ফ্রোজেন আইটেমগুলো নামাই নিচ্ছি, বাচ্চাদের দুধ আর হচ্ছে মাছ। শীত আসার পর পর সবজি জাতীয় খাবারগুলো না অনেক বেশি ভালো লাগে, কেন জানি না। আমার পরিবারের সবাই বেশি পছন্দ করতেছে, আর আমিও প্রায় সময় রান্নাতে কিন্তু সবজি, শাক, মাছটাই রাখার চেষ্টা করি। মাঝে মধ্যে মুরগি আর গরুর মাংস রান্না করি, খুবই কম। ছেলেকে হেফজ ক্লাসে দিয়ে আসার সময় দিদার সবজি নিয়ে আসছে, বলছিলাম শাক আর একটা সবজি আনার জন্য, সে বেগুন নিয়ে আসছে, পালং শাক নিয়ে আসছে। যেহেতু পালং শাক আনছে, পালং শাক রান্না করার জন্য একটু ডাল নিয়ে নিচ্ছি। আর আন্টি হচ্ছে এদিকে শাক সবজি সবকিছু কেটে পরিষ্কার করে নিচ্ছে, পরিষ্কার করে শাকটা ধুয়ে নিচ্ছে। আন্টিকে বেগুনটা কাটতে নিষেধ করছি, কারণ ওনার কাটা মাঝে মধ্যে আমার ভালো লাগে না। আর কিছু সবজি আছে আমি নিজে কাটতে অনেক বেশি পছন্দ করি। আন্টি এদিকে রান্নার সব আইটেম রেডি করতেছে, আর আমার মেয়ে হচ্ছে আর্ট করতেছে। সে কি আর্ট করতেছে এটা দেখতেছি। যেহেতু তার স্কুল বন্ধ, বাসায় দুষ্টামি করতেছিল, তাকে বললাম তোমার যেহেতু বাসায় ক্যানভাস আছে, ক্যানভাসে একটা আর্ট করো। সে আর্ট করতেছে। তারপর রান্নার আইটেমও রেডি। রান্নার আইটেম রেডি করার পরে ছেলের স্কুল থেকে আনার সময় গেছে, যেহেতু হেফজ ক্লাস 12:30 পর্যন্ত। দৌড় মেরে চলে গেলাম ছেলেকে আনার জন্য, কারণ দিদার চলে গেছে অফিসে, সেজন্য। আর এদিকে আমরা মা ছেলে রিক্সায় বসে এত মজার মজার গল্প করতেছি। আমার ছেলে তো মহা খুশি, কারণ সে আমার কাছে আবদার করছে তাকে চিপস কিনে দিতে হবে। আমি দিচ্ছিলাম না, কিন্তু সে বলতেছে খাবেই, বাসা নিয়ে খাবে। তাকে বলছিলাম তোমার যেহেতু এখন খালি পেট, তুমি খাবা না, বাসায় গিয়ে খাবা, সেজন্য খায় নাই। সে আমাকে দেখাচ্ছে। আর মেয়েকে যখন কোচিং থেকে আনতে যাই, মেয়ে আমার কাছে এমন আবদার করছে, মেয়ের কথা শুনে তো আমি অবাক। মেয়ে আমাকে বলতেছে, আম্মু তুমি কি কিছুক্ষণের জন্য আব্বু হয়ে যেতে পারবা? তখন প্রথম বুঝি নাই কেন বলছে, পরে বুঝতে পারলাম, কারণ ওর বাবা যখন ওকে স্কুল থেকে বা কোচিং থেকে আনতে যায়, যখন যেটা চায় ওটা কিনে দেয়, কিন্তু আমার কাছে যখন চায় আমি কিনে দিই না। সেজন্য সে আমাকে বলতেছে কৌশলে যে তুমি কিছুক্ষণের জন্য বাবা হইতে পারবা কিনা। তখন আমি তাকে সাথে সাথে উত্তরটা দিয়ে দিলাম, না পারবো না। তখন সে বলছে না প্লিজ হয়ে যাও, আমার বাবা হয়ে যাও, তাহলে আমি যেটা চাই সেটা কিনে দিবা। যদি কিনে দেয় তাহলে মা ভালো, আর যদি কিনে না দেয় তাহলে তার বাবাই ভালো, কারণ তার বাবা তাকে সবকিছু কিনে দেয়। এই হলো ছেলে মেয়ের অবস্থান। যাই হোক, বাসা চলে আসছি, বাচ্চাদেরকে নাস্তা দিলাম, বাচ্চারা নাস্তা করতেছে। এদিকে আমি রান্না করতেছি, বেগুন দিয়ে সুরমা শুটকি দিয়ে রান্না করতেছি। বেগুন দিয়ে সুরমা শুটকি বা লোট্টা শুটকি, সুরু শুটকি দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা। আর শীতকাল তো কথাই নেই, শীতকালে যেটা দিয়ে রান্না করে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। বেগুন রান্না শেষ, তারপর রান্না করে নিচ্ছি পোয়া মাছ। পোয়া মাছটা একটু কষিয়ে টমেটো দিয়ে রান্না করতেছি। সামুদ্রিক মাছ যেহেতু কষিয়ে টমেটো দিয়ে রান্না করলে খেতে অসম্ভব মজা হয়। আমি কিন্তু এইভাবে রান্না করি, ভেজে রান্না করি না, কারণ ভেজে রান্না করাটা আমার ফ্যামিলি কেউ পছন্দ করে না। মাছ রান্না হয়ে গেছে, তারপরে পালং শাক দিয়ে ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। শীতকালীন সবজি বললাম না, যেটা রান্না করি খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর পালং শাকটা আমার কাছে মনে হয় ডাল দিয়ে আর ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। পালং শাক এভাবে শাকের মতো করে রান্না করছি, কিন্তু খেতে ভালো লাগে না। আর আমার ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে, সেজন্য ডাল দিয়ে রান্না করি। আমি অনেকবারই ভিডিওতে দেখিয়েছি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। যাই হোক, রান্না করা শেষ। রান্না করার পরে যখন ঢাকনা উঠিয়ে পাতিলে রান্নাগুলো দেখি, বিশ্বাস করবেন কিনা জানি না, এত খিদা লাগে, মন চায় পেট ভরে ভাত খাই, কিন্তু আসলে খেতে গেলে আসলে তেমন একটা খাওয়া হয় না, যেহেতু ডায়েট করি বা কম খেতে চাই সেজন্য। যাই হোক, বাচ্চারা যেহেতু বাসা আছে, বাচ্চারা গোসল শেষ করে খাওয়ার জন্য বসে দিয়েছে, বাচ্চারা খাচ্ছে। এদিকে বিকালবেলা দিদার আসার সময় সে ফ্রি নারিকেল পেয়েছে, 6টা নারিকেল নিয়ে আসছে, তার অফিসের কে নাকি দিয়েছে সেজন্য। আর বলছিলাম কিছু বাসায় ফ্রুটস আনতে, সেজন্য ফ্রুটস নিয়ে আসছে।
এই ফলটাকে আপনারা কে কোন এলাকায় কী নামে ডাকেন একটু বলবেন তো। আমাদের আঞ্চলিক ভাষা বলে যে শরফা বা আতা ফল। শসা, টমেটো, নতুন আলু, ড্রাগন ফল, পেয়ারা, তারপরে হচ্ছে কলা, ফ্রুটি আর সিমের বিচি। আর বাচ্চাদের বিকালের নাস্তা, আমাদের জন্য বিকালের নাস্তা নিয়ে আসছে। এই ছিল বাচ্চাদের সাথে আমার সুন্দর কিছু মুহূর্ত এবং রান্নার কিছু সুন্দর মুহূর্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।